সাড়া দিয়েছেন। আমার ব্যক্তিগত পক্ষ থেকে আপনাদেরকে আমি অভিনন্দন জানাই। আমার সামনে উপবিষ্ট ছাত্রছাত্রীরা, তারাও এই বিদায় অনুষ্ঠানে তাদেরও অংশগ্রহণ আছে। মফিজ ভাই একজন ভালো মানুষ, উনি একজন দক্ষ প্রধান শিক্ষক। আমি ওনার খাতা দেখি, রেজুলেশন দেখি, ওনার লেখা রেজুলেশন এত স্পষ্ট, এত সুন্দর, আমার কাছে ভালো লাগে। আমি পড়ছি, সকল প্রতিষ্ঠানের প্রধানদেরগুলো আমি পড়ি, ওনার দুই একটা পড়ে আমি দেখছি যে উনি অনেক ভালো লেখাপড়া জানেন। যাই হোক, কবির ভাষায় বলতে হয়, ওই যেতে নাই দিব হয়, তবু যদি দিতে হয় তবু চলে যায়। আমরা যদি চেষ্টা করি যে আজকে মফিজ ভাইকে ধরে রাখবো, ধরে রাখার আর কোনো সুযোগ নাই। ওনার কর্মজীবন আজকে থেকে সমাপ্তি। আমি মহান রাব্বুল আলমিনের কাছে শুধু এইটুকু চাইবো যে মফিজ ভাই আরও কিছুদিন আমাদের মাঝে সুস্থভাবে বেঁচে থাকুক। ওনার বাড়ি যেহেতু বাজারের সাথে, নাঙ্গল বাজারে আসলেই মফিজ ভাইকে বলবো আপনি আমার সাথে দেখা করবেন ইনশাল্লাহ। আর আপনারা যারা বাকি ওনার অনুপস্থিত যে শিক্ষকগুলো আছেন, এই প্রতিষ্ঠানটাকে বাঁচিয়ে রাখবেন। এখানে অনেক ঐতিহ্যবাহী পরিবারের মানুষ আছে, এই প্রতিষ্ঠানে তাদের অনেক অবদান অনুদান আছে। এখানে অনেক যোগ্য মানুষ আছে এই প্রতিষ্ঠানে সভাপতি হওয়ার জন্য। আমি একটা নাখান্দা নিরীহ মানুষ, কারণে অকারণে চলে এসেছি। আবার আমি থাকতেও চাই না, এলাকার মানুষ চাইলে থাকবো, না থাকলে নাই। এটা নিয়ে আমার কোনো কারণ, আমি তো বললাম যে শিক্ষা প্রতিষ্ঠান আমি ব্যবসা প্রতিষ্ঠান বানাতে চাই না। আমি আপনাদের কাছে কৃতজ্ঞতা জানাই যে আপনারা আমাকে এই সুযোগটা করে দিয়েছেন। আজকে মফিজ ভাই আমাদের মাঝ থেকে বিদায় নিচ্ছে। এভাবে আমি অনুরোধ করব, মাধ্যমিক শিক্ষা অফিসার আছেন, আপনাদের সমিতি আছে, প্রধান শিক্ষক সমিতি আছে, প্রত্যেকটা স্কুলে এই ট্রেডিশনটা আপনারা চালু করবেন। একজন শিক্ষক উনচল্লিশ বছর চল্লিশ বছর শিক্ষকতা করে কত ছেলে মেয়ে ম্যাজিস্ট্রেট হয়েছে, ডিসিএসপি হয়েছে, বড় বড় অফিসার হয়েছে। আজকের দিনে কিন্তু এই আচরণ আমাদের মধ্যে নাই। আমরা আগে দেখেছি, আমরা পুরনো স্যার দেখে দেখলে কত বড় অফিসার মাথা নিচু করে স্যারের পা ধরে সালাম করে। আর আজকের দিনে ছেলে মেয়েরা কলেজে প্রফেসর হেঁটে যায়, সালাম দেয় না। আবার ওই প্রতিষ্ঠান থেকে চলে গেলে ওখান থেকে জীবনে আর কখনো ফিরে তাকায় না। এই স্কুলে কোন স্যারের কাছে পড়ছে, ওই স্যারের নামটি জীবনে আর কোনোদিন নেয় না। এই জিনিসটা, এই আদব লেহাজটা আমাদের মাঝ থেকে উঠে গেছে। আমি অনুরোধ করব এই প্রতিষ্ঠানে যেন এই ট্রেডিশন থাকে সব সময়। এই প্রতিষ্ঠানে যে বিদায় নেবে আমরা তাকে আনুষ্ঠানিকভাবে বিদায় নেব, অন্যান্য প্রতিষ্ঠানে যেন এটা চালু থাকে। আর এই প্রতিষ্ঠান লেখাপড়ার কথা প্রধান অতিথি সাহেব বলেছে, আমার অনুরোধ থাকবে সামনে ছাত্রছাত্রী যারা লেখাপড়া করতে হবে, এখন থেকে আমরা নকলকে না বলবো, নকলকে না বলবো, কেউ আমরা আর নকল করবো না। এবং বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার।